পিঠা আছে? পিঠা দাওছে।
ভাই পিঠা খাবেন? ভাই ভিতরে বন পিঠা দিতেছি বন।
কিরে তোর কাছে টাকা পয়সা আছে? সমস্যা নাই, আমি আছি, যে কটা খাবি খাইতে থাক।
ভাই ভাই ভিতরে বন পিঠা দিতেছি।
গরম দেখে পিঠা দিও, ঠান্ডা দিও না, যেটা নগদ বানাইতেছ হেটা দিবা।
ভাই সবই গরম, ভাই সবই গরম।
এই বেটা, পিঠা কি এমনি খামু? এটার লগে কি বত্তা সত্তা আছে?
ভাই কি যে কন, বারো পদের ভর্তা আছে, কি ভর্তা খাবেন কন?
এ ভাই সবটাই দেন, আমি সবটাই খামো।
এটা দাও, এটা দাও,
ভাইয়া আপনার ঘরে কি আরো দিব?
খায়া লই পরে দেন।
ভাই, আর একটু ভর্তা দেন।
কি শুরু করছে? আচ্ছা ভাই দিতেছি। ভাই একটু কাঁচা মরিচের ভর্তা দাও। শালারা দশটি দামে পিঠা খাইতে বিশটির ভর্তা খাইতেছে, রাক্ষসের মতো ভর্তা খাইতেছে। হুম হুম হুম
কি দেস? জালটা দে, জালই তো লাগে না, বারো বত বত্তা বানাইছ।
খারা তো করে মজাটা বোঝাইতেছি, একটু খারা।
বত্তা কি আরো লাগবো?
আরে দাঁড়া, আর পিঠা খাইতাম না।
আরেকটা পিঠা দিই, ভর্তা তো আছে, বারো বছরের ভর্তা। আর খাবেন না?
না ভাই,
আরেকটা দেই।
জাল
না ভাই, আর না। আর
পানি।
ভাই পানি কই, পানি দেন।
আচ্ছা ভাই, দেখতেছি পানি আছে কি না। পানি তো আছে, তগরে দিতাম না, তগরে আজকে জন্মের শিক্ষারে দিমু। কেমনে আয়া দশ টাকা দামে পিঠা খায় বিশ টাকার বত্তা কাজ খারা। ভাই পানি তো নাই, অল্প একটু আছে, তিনজনে ভাগ করে খান।
ভাই পানি কি আরো আছে? এই যে উড়া ওটা করলি, তুইও খাইতারলি না, আমিও খাইতাম না। কি লাভ হইলো?
ভাই পানি তো আর নাই, একটু বাইরে যেয়ে কষ্ট করে খাইতে হবে, না হলে আরেকটা পিঠা খান।
পিঠা তো কি দিয়ে দিন পানি নেই গা, পিঠা লয়ে আইছস।
এ ভাই কি আছে
এই ল তোর টাকা।
No, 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 no.
ভাই দশ টাকার পিয়া খামু, বিশ টাকা বাঁচামু দেখা।
বন্ধু, আমার একটু বাঁচাই পিঠা।
ভর্তা খাইছিলাম বেশি করে, এই ভর্তা খাওয়াতে ফাও ভর্তা খাওয়াতে এই অবস্থা। আর খামু না, আর খামু না, যেটুক লাগে এতটুকুই খামু।
না ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা কেউ খাবেন না এরকম ফাও, যদি খান তাহলে এই অবস্থা।
খাবেন খাও।